আমরা গতকাল 4টা থেকে শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানিয়েছিলাম, যাতে সরকারের পক্ষ থেকে তাদেরকে একটা চিঠি ইস্যু করা হয় তদন্তের জন্য। শহীদ ওসমান হাদির স্ত্রী গতকাল 4টা থেকে এখানে বসে আছেন। 8 ঘন্টার মধ্যে তাকে এক ফোঁটা পানি গ্রহণ করতে দেয়া হয় নাই। এখান থেকে কোনো পানি ভেতরে প্রবেশ করতে দেয়া হয় নাই, খাবার তো দূরের কথা। তার একটা দুধের বাচ্চা আছে, 10 মাস বয়স। সেই দুধের বাচ্চা 2 ঘন্টা যাবত অফিসার্স ক্লাবের যে গেটটা, ওই গেটে দাঁড় করায় রাখছে, তার মায়ের কাছে আসতে পারে নাই। আমাদের কিছু ভাই বোন ওখানে তারা বসেছিল, ওরা এখানে আসে, কথা বলে আবার ভিতরে চলে যায়। বাহিরের লোকজনকে আমরা ভিতরে ঢুকতে দিচ্ছি না, আমরা শুধুমাত্র আমাদের প্রতিনিধি, কারণ শহীদ ওসমান হাদির স্ত্রী তো ওখানে একা রাখা যাবে না, স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমাদের কিছু ভাই বোন ভিতরের দিকে প্রবেশ করতেছিল, প্রথমে তাদেরকে বাধা দিয়েছে, এরপরে তাদেরকে ধাক্কা দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা এখন পর্যন্ত আমাদের 5 জন ভাই এখানে আহত অবস্থায় পড়ে আছেন, তাদের গায়ে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। এরপরেও আমরা কোনোভাবেই যাতে শান্তি শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে এই জন্য আমরা জনতাকে শান্তপূর্ণভাবে এখানে অবস্থান করাচ্ছি, কিন্তু তারা আমাদের ভাই বোন এমনকি মেয়েদের গায়ে তারা হাত দিচ্ছে পর্যন্ত। তো আপনাদেরকে বলে রাখি, যেই যমুনা মেয়েদের সম্মান করতে জানে না, যেই যমুনার সিকিউরিটি, বাংলাদেশে সেই যমুনা থাকবার তো কোনো দরকার নাই। বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় থাকতে হলে অবশ্যই মেয়েদেরকে সম্মান করতে হবে। শহীদ ওসমান হাদির স্ত্রীকে সম্মান জানানোর জন্য উপদেষ্টা পরিষদের দপ্তর থেকে একজন পিয়ন পর্যন্ত তার সাথে দেখা করতে আসে নাই। এই কথাগুলো বাংলাদেশের জনগণ কাছে যদি আমরা উপস্থাপন করি, বাংলাদেশ কিন্তু বিক্ষোভে ফেটে পড়বে। এই বিক্ষোভে ফেটে পড়লে যদি নির্বাচন কেন্দ্রিক কোনো সমস্যা হয়, তার দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকেই বহন করতে হবে। সেটা কোনোভাবেই জনতা বহন করবে না, কারণ জনতা দেখেন এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, কেউ কোনোভাবেই উগ্র আচরণ করতেছে না। তো তারা যদি আমাদেরকে বাধা দেয় আমাদের কার্যক্রমে, তাহলে তো অবশ্যই লড়াই হবে। এবং সেই লড়াই শুধুমাত্র এইটা না যে তারা আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করবে আর আমরা পালিয়ে যাব, তারা আমাদেরকে বুলেট মারবে আমরা পালিয়ে যাব। জুলাইয়ের মতো আমরা প্রতিহত করবো, এটা বলে দিলাম। শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্ত জাতিসংঘের অধীনে না যাওয়া পর্যন্ত আমাদের এখানে লড়াই চলবে। জাতিসংঘের অধীনের ব্যাপারে যদি তারা তাদের সৎ উদ্দেশ্যই থাকতো তাহলে তো বাধা দেওয়ার কথা ছিল না। তারা প্রত্যেকটা সেক্টরে বাধা দিয়ে প্রমাণ করতে যাচ্ছে যে তারা কোনোভাবেই এটাকে হইতে দিবে না, কিন্তু এইটা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। আমাদের সাফ সাফ কথা।
যারা ভেতরে আছে এখন আটকা পড়ে আছে অনেকটা বলা যায় আসলে, তো সেক্ষেত্রে আপনারা কি স্টেপ নেবেন যে তাদেরকে বের করে আনার জন্য?
জি, সেক্ষেত্রে আমাদের স্টেপ যেটা, সেটা হচ্ছে আমরা সামান্য কিছুক্ষণ অপেক্ষা করব। যদি না হয় তাহলে আমরা এখান থেকে মিছিল নিয়ে ব্যারিকেড ভেঙে আমরা যমুনা অভিমুখে চলে যাব শান্তিপূর্ণভাবেই, কারণ বাংলাদেশের জনগণের তার নাগরিক অধিকার এখানে হরণ করা হচ্ছে।